এই দেখো পুকুর ঘাটে এই দুটো ডাক হাঁস, আমরা যেই যাচ্ছি দৌড়ে দৌড়ে আসছে। এই বাবা তাড়া করছে, আবার চলে যাবে, আবার চলে যাচ্ছে। কি শয়তান তো। এই দেখো, আর সোনা তো খুব ভয় পাচ্ছে। এই যে আবার আসছে। এ বাবা, এ মা গো। এইবার কত ওই দে তাড়া করছে সোনা, সত্যি আমরা ওই অবধি যেতেই পারছি না। সোনা ভয় পাচ্ছে। সোনা ওইদিকে ওঠ, এখানটা উঠে বস। আচ্ছা দাঁড়া, আমি দেখি আর একবার পরীক্ষা করি, দেখি কোন দিকে যায়। এই দেখো, এই দেখ, ওই দে, এই দে, দৌড়ে দৌড়ে আসছে, যেতেই দিচ্ছে না। আমি ভাবছিলাম সোনার এখানে একটা ফটো তুলবো। এই দেখো যাচ্ছি, ঠিক আছে, সর সর, ওই দে, ওই দে আসছে, এই দে, ওই দে, উমা তাড়া করছে।